কোথায় যাচ্ছি?
এনএস বাজার।
এনায়েত বাজার।
হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি যেহেতু বাবার বাড়িতে থাকি, আমার বাবার বাড়িতে, সেই জন্য ঈদের দিন গেলাম না। ঈদের পরের দিন আমার ছেলে দাদু বাড়িতে একটু সবাইকে সালাম করতে গেলাম। ওকে নিয়ে সবাইকে সালাম করতে গেলাম। প্রথমে গেলাম সেজু আপুর বাড়িতে। সেজু আপুর বাড়িতে সেজু আপুকে সালাম করে ওদের বাসায় দুপুরে ভাত খেয়ে তারপর আমি আমার ছেলে দাদু বাড়িতে গেলাম, শ্বশুর বাড়িতে গেলাম। আমি অসুস্থ, সে কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, যার কারণে আমার গলার ভয়েসটা অন্যরকম লাগছে। আপনারা কমেন্টে কেউ উল্টাপাল্টা বলবেন না, কারণ আমি অনেকদিন অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, তারপরও আপনাদের জন্য ভিডিও দিচ্ছি। এখন ওদের, আমার ছেলে, বড় আপার ছেলে, সেজো আপার ছেলে, আমি এখন সেজো আপার বাসা থেকে দুপুরে ভাত খেয়ে বের হয়েছি। সেজো আপার ছেলে ওই তিনজনকে নিয়ে আমি বেড়াতে বের হয়েছি। তিনজনকে নিয়ে আজকে ঘুরবো। সবাইকে নিয়ে এখন শ্বশুরবাড়িতে যাচ্ছি। আর আমি ভিডিও তেমন করিনি, যা অল্প অল্প করেছি তা আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। অল্প ভিডিও করেছি, কারণ শরীর অসুস্থ থাকলে ভিডিও টিডিও এসব ভালো লাগে না, তাও অল্প অল্প করে করলাম।
তোমরা এত বেড়াইতে এলে মানুষ এরকম দুষ্টুমি করে, একটা এদিকে একটা এদিকে আর একটা এদিকে, হুম, আর একটা অনেকদিন ঘুমাই নেই। কোথায় আসছো?
এখানে দাঁড়িয়ে পড়েছে, এখানে দাঁড়িয়ে পড়েছে। যাবে গে সমস্যা আমার দাঁড়িয়ে
হুম, কোথায় আসছো তোমরা?
আর না মানে পুরানা মানে
আর এখন দাদু বাড়ি, নানু বাড়ি।
দাঁড়িয়ে গিয়েছে।
এটা হচ্ছে আমাদের রানীর ডিগি, এটা হচ্ছে ডিগি।
এখন আমি আমার বড় জায়ের বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি, শ্বশুর বাড়িতে এসে দেখি অনেকগুলো মেহমান, ঘর ভর্তি মেহমান। সেই কারণে আমাদেরকে ভিতরের রুমে, মানে বেডরুমে নাস্তা দিয়ে দিল। আমরা বললাম যে আমাদেরকে এখানে নাস্তা দিয়ে দাও, কারণ ওকে গেস্ট রুমে অনেকগুলো মেহমান ছিল। আমাদেরকে দেওয়া হয়েছে পুডিং, আইসক্রিম, তারপরে সমোসা, আলু পুরি এসব দেওয়া হয়েছে। কারণ আমরা বলেছি এতগুলো নাস্তা খাবো না, অনেক যেহেতু গরম পড়ছে, হালকা পাতলা নাস্তা খাওয়াই ভালো।
ছেলেদেরকে নিয়ে ননাসদের বাড়িতে, জায়ের বাড়িতে অনেক জায়গায় গিয়েছি।
শরীর খারাপ লাগার কারণে আমি এগুলো ভিডিও করতে পারিনি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।